আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটা এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা, হাই কোয়ালিটির একটি এল শেপ সোফা। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোমের একটি সোফা সেট। নিচে পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর। এটা হচ্ছে এল শেপের ডিভান, মানে একজন শুয়ে থাকার জন্য কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে, অনেক বড় একটা ডিভান। এটা হচ্ছে ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে টু সিটার। ফেব্রিকের কালারটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটি কালার। আপনারা চাইলে এই মডেলটি রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে, যে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন কিংবা এই মডেলটার বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।